vini এমবাপ্পের অসাধারণ পারফরমেন্সে রায়ো ভায়েকানোকে হারিয়ে বার্সার ঘাড়ে উঠে গেল রিয়াল মাদ্রিদ। তবে এই ম্যাচে ভিনিকে একটা হলুদ কার্ড দেওয়া হয়, যাতে প্রশ্ন উঠে আসলেই কি ভিনির সাথে অন্যায় করছে রেফারিরা? সেই প্রশ্নের উত্তরে যাবার আগে একটু ম্যাচ রিভিউটা দেখেই আসি। এতল্যাটিকো মাদ্রিদের পয়েন্ট হারানোর ফলে রিয়াল মাদ্রিদের সামনে আর সুযোগ ছিল ম্যাচ জিতে এটিএমকে টপকে বার্সেলোনার সাথে লিগে নিজেদের সমতায় ফেরানোর। এই সুযোগ কাজে লাগানোর জন্য শুরু থেকেই আক্রমণ করে খেলতে শুরু করে রিয়াল মাদ্রিদ। vini এমবাপ্পেরা শুরু থেকেই বেপরোয়া হয়ে ওঠেন গোলের জন্য। নিষেধাজ্ঞা কাটিয়ে দলে ফিরেন জুড বেলিংহাম। তবে জুড ফিরলেও সামনেই চ্যাম্পিয়ন্স লিগের বিগ ম্যাচ উপলক্ষে কার্লো আনচেলত্তি এদিন মেইন গোলকিপার কোর্তোয়া, রুডিগার এবং ভালভার্দেকে শুরুর একাদশে না রেখেই নিজের পরিকল্পনা সাজান। এই পরিকল্পনা কাজেও লাগে। লা লিগায় গত কয়েক ম্যাচে গোলহীন vini, এই নিয়ে নানা দিক থেকে আসছিল নানা সমালোচনা। আজকে তাই ভিনিকে দেখা যায় বেপরোয়া হয়ে দৌড়াদৌড়ি করছেন একটা গোলের জন্য। এরই মাঝে গোল করেন এমবাপ্পে, যিনি এই সিজনে আজকের ম্যাচের আগে চব্বিশ ম্যাচ খেলে করে ফেলেছিলেন ষোলো গোল। ভায়োকানোর সাথে ম্যাচের ত্রিশ মিনিটে আজ গোল করে সিজনের শুরুর দিকে ফ্লপ টেক খেয়ে ফেলা এমবাপ্পে করে ফেলেছেন সতেরো গোল। এরপর মূলত বিশ্ব দেখেছে ভিনিসিয়াস ম্যাজিক। লুকা মদ্রিচের পা থেকে বলটা যখন ভিনিসিয়াসের পায়ে এসে পৌঁছালো, আর তারপর ভিনিসিয়াস যা করলেন তাকে জাদু ছাড়া আর কি বা বলা যায়। একের পর এক ডিফেন্ডারদের নাকানি চুবানি খাইয়ে এপাশ অপাশ এফোর অফুর করে ফাইনালি গোলকিপারকে গোল খাইয়ে পাঠিয়ে দিলেন জালে। কয়েক ম্যাচ গোল না করায় যারা ভিনিসিয়াসকে বাতিলের খাতায় ফেলে দিচ্ছিল, তাদেরকে আজ ভালো একটা জবাব দিলেন ভিনিসিয়াস। নভেম্বর থেকে লা লিগায় ছিল এক গোল, হচ্ছিল সমালোচনা, কিন্তু গ্রেট প্লেয়াররা তো জ্বলে উঠবেন কখনো না কখনোই। ভিনিও ফিরল ভয়ঙ্কর রূপে, প্রতিপক্ষের ডিফেন্সকে হতবাক করে দিয়ে দারুণ সলো গোল। আনচেলত্তি সাহেবের ব্রুজোড়া কপালে গিয়ে ঠেকল। এভাবেই এগিয়ে যাও vini. তবে এই ম্যাচেও একটা হলুদ কার্ড দেখেছেন ভিনি জুনিয়র। এই বিষয়টা আসলেই বাড়াবাড়ি পর্যায়ে চলে যাচ্ছে। ভিনিসিয়াস সেদিন আক্ষেপ করে বলেছিল সে কথা বললেই তাকে কার্ড দিয়ে দেওয়া হয়। আজকেও একই কাণ্ডই ঘটল। অথচ এই ম্যাচে প্রতিপক্ষের গোলকিপারকে অ্যাপ্রিসিয়েট করে সুন্দর একটা মুহূর্ত আছে ভিনিসিয়াসের, সেটা নিয়ে আলোচনা নেই, আলোচনা আছে শুধু হলুদ কার্ড নিয়ে। যাই হোক, রিয়াল মাদ্রিদ যখন দুই গোলের লিডে ফার্স্ট হাফ শেষ করবে, ঠিক তখনই একেবারে শেষ মুহূর্তে একটি গোল খেয়ে বসে রিয়াল। আলভারো গার্সিয়ার অ্যাসিস্টে পেড্রো ডিয়াজের শট ইনসাইড the বারে লেগে ফিরে আসলেও পরে ভিআর নিশ্চিত করে যতটুকু ভিতরে গেছে তা গোল হওয়ার জন্য যথেষ্ট ছিল। দুই এক ব্যবধানে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়। দুই দলই আক্রমণ করে খেলে। সহজ সুযোগ মিস করেন vini, না হলে স্কোরবোর্ডে আরেকটা গোল যোগ হতো। তবে শেষমেশ আর কোনো গোল না হওয়াতে দুই এক ব্যবধানে ম্যাচ জয় করে অ্যাথলেটিকো মাদ্রিদকে হটিয়ে রিয়াল মাদ্রিদ চলে আসলো দুয়ে। বলা চলে লিগ জমে উঠেছে। বার্সা অ্যাথলেটিকো ম্যাচ আছে সামনে, সুযোগ আছে রিয়ালের সামনে শীর্ষে যাবার। কি মনে করেন, রিয়াল কি পারবে লা লিগা জয় করতে?